হাই কাবার পথে ওই দূর আরবে। ইয়া এলাহি বলো সে কবে আমার স্বপন সফল হবে। ইয়া এলাহি বলো সে কবে আমার স্বপন সফল হবে। আমি গরিব বলে পাবো কি নিরাশ, আমি গরিব বলে হব কি নিরাশ। মদিনা দেখার নিয়ামতে ওই দূর আরবে। ইয়া এলাহি বলো সে কবে আমার স্বপন সফল হবে। আমি গরিব বলে হব কি নিরাশ, মদিনা দেখার নিয়ামতে ওই দূর আরবের স্বপন দেখি বাংলাদেশের কুটির হতে। বেমুস হয়ে চলেছি যেন কেঁদে কেঁদে হাই কাবার পথে ওই দূর আরবে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আচ্ছা, আমরা কমিটির পক্ষ থেকে জনাব ZR হাবিবকে ওনার ক্যাসেট নাত কি লহরি, ওই ক্যাসেট থেকে একটি গজল ও নাত পরিবেশন করার জন্য অনুরোধ করছি।
দোস্ত, আমাকে অনুরোধ করা হয়েছে, কিন্তু তার আগে আমি একটি নাত বলবো। এটি আমি দাদা হুজুরের শানে লিখেছিলাম, কিন্তু এটি ক্যাসেটে স্থান পায়নি। তো নতুন ক্যাসেট তো তৈরি হয়নি। আমার কালকে শরীরটা খুব খারাপ ছিল, এখানে অনেকবার ডাকা হয়েছে, কিন্তু আমি এখানে আসতে পারিনি। যাক, আল্লাহর মেহেরবান ছিল, একটু সুস্থ হয়েছি, তাই সকলের সামনে হাজির হয়েছি। আমি এই নাতটি ক্যাসেটে আসেনি অবশ্য এখনো, তবে এই নাতটি বলবো, কারণ 300 বছর অন্তর অন্তর একজন পৃথিবীর বুকে আল্লাহ পাক মুজাদ্দেদ পাঠায়। মুজাদ্দেদ হলো নবীর পরছাই। তো সেই এখানে অনেকই লোক ছিল, কিন্তু হযরতে আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহু আনহু তিনি জামানার মুজাদ্দিদ হয়েছিলেন। কত বছর অন্তর? 300 বছর অন্তর অন্তর আল্লাহ পাক পৃথিবীর বুকে একজন মুজাদ্দিদ পাঠান।
নূর ঝরে দেখো ফুরফুরার জমিতে, দেখো ফুরফুরার মাটিতে, দাদা হুজুরের দুয়াতে গো নূর ঝরে। দেখো ফুরফুরার মাটিতে, দেখো ফুরফুরার জমিতে, দাদা হুজুরের দুয়াতে গো নূর ঝরে। খোদারি রহমত ছিল ভাইজান দাদা হুজুরের দুয়াতে। খুদ খোদা দেখো খুশি গো হয়ে কত ওলি ভেজে ফুরফুরাতে। 1922 সালেতে ও জিকিরের মজলিসেতে আল্লাহর হাবিবি পাঁচ সাহাবা আসে গো নূর ঝরে। দেখো ফুরফুরার মাটিতে, দেখো ফুরফুরার জমিতে, দাদা হুজুরের দুয়াতে গো নূর ঝরে।
কার মহব্বতে আল্লাহ খুশি, দিদার দেয় তার মেহবুবের সাথে। চার খলিফা সঙ্গে গনিনে, দাদা হুজুর যায় মদিনার পথে। এক রোজ মোর দাদা হুজুর টিন ভবন করুছে, মূর্খ এক জমিদার সে তারে অপমান করুছে। অনুর ঝরে দেখো ফুরফুরার মাটিতে, দেখো ফুরফুরার জমিতে, দাদা হুজুরের দুয়াতে গো অনুর ঝরে। দেখো ফুরফুরার মাটিতে, দেখো ফুরফুরার জমিতে, দাদা হুজুরের দুয়াতে গো অনুর ঝরে।
দেখুন ভাই, আমাকে যে বলা হলো আমার প্রথম ক্যাসেট নাত কি লেহরি, তার থেকে একটি নাত বলতে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন ছিল 3 থেকে 4 বছর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন ছিল 3 থেকে 4 বছর, তায়েবেতে তখন উবা রোগ খুব জোর হয়েছিল। আপনারা উবা রোগ বুঝতে পারছেন কি জিনিস? কলেরা, ওই পেট খারাপ যাকে বলে আর কি, পাতলা পায়খানা, কলেরা, কলেরা মানে পায়খানা, পাতলা পায়খানা, তার সঙ্গে বমি, সেইটা হলো উবা রোগ। তো সেই আকুভাগ জামে মসজিদের ইমাম সাহেব আপনি যত তাড়াতাড়ি পারেন এই দুর্গধা বিশ্বনবী দিবসের স্টেজে আসার অনুরোধ জানাচ্ছে কমিটির তরফ থেকে। তো সেই সময় দাই হালিমা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মা আমিনার কোলে দিয়ে গেলেন। তো আমাদের গ্রামে প্রচলন আছে, ছোট ছোট ছেলেরা খেলে, তো সেই ছোট ছোট ছেলেদের সঙ্গে একটি তিন দিকে ঘেরা ময়দানে তো তাদের সঙ্গে খেলতেন। তো যখন সন্ধে হয়ে যেত, যে যার ঘরের বাপ এসে তাদের ছেলেদের গায়ে ধুলাগুলো ঢেলে তাকে বাড়ি নিয়ে যেত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন, 3 দিন দেখলেন যে আমার এদের আব্বা আসছে, তো আমার আব্বা কেন আসছে না? তো তিনি সেই দিনে কি মনে করলেন যে যতক্ষণ না আমার আব্বা আসে আমি এইখান থেকে যাব না। তো একটি পাথরের উপরে বসে হাঁটুতে মাথা গুজে বসলেন। দেখুন আর সাথে আল্লাহ কি করছে। ওই দূর আরবের বুকে মরুর ছোট জঙ্গলে দেখো খোদার হাবিব একা বসে আছে গমগিনী হয়ে। ওই দূর আরবের বুকে মরুর ছোট জঙ্গলে দেখো খোদার হাবিব একা বসে আছে গমগিনী হয়ে। ওই দূর আরবের বুকে স্বর্গের দুই ফেরেশতা জিবরিল আর মিকাইল শিশু মোহাম্মদ যেথা তারা নাচল হলো সেথায়। স্বর্গের দুই ফেরেশতা জিবরিল আর মিকাইল শিশু মোহাম্মদ যেথায় তারা নাচল হলো সেথা। ওই দূর আরবের বুকে মরুর ছোট জঙ্গলে দেখো খোদার হাবিব একা বসে আছে গমগিনী হয়ে। ওই দূর আরবের বুকে মরুর ছোট জঙ্গলে দেখো খোদার হাবিব একা বসে আছে গমগিনী হয়ে। ওই দূর আরবের বুকে। দাই হালিমা ছিল সাদি বংশের, তাই সপুরত করল মোহাম্মদকে খোদার রহমত ঝরে। দাই হালিমার ঘরে, দাই হালিমা ছিল সাদি বংশের, তাই সপুরত করল মোহাম্মদকে খোদার রহমত ঝরে। দাই হালিমার ঘরে ওই দূর আরবের বুকে মরুর ছোট জঙ্গলে দেখো খোদার হাবিব একা বসে আছে গমগিনী হয়ে। ওই দূর আরবের বুকে।
কদম রাখল যখন মুহাম্মদ তায়ে বেরি নগরে, আর সে বাড়ি হতে নূর ঝড় ঝড় ঝরে। কদম রাখলো যখন মোহাম্মদ তায়ে বেরি নগরে, আর সে বাড়ি হতে নুরু ঝড় ঝড় ঝরে। ওই দূর আরবের বুকে, মরুর ছোট জঙ্গলে, দেখো খোদার হাবিব একা বসে আছে গমগিনী হয়ে, ওই দূর আরবের বুকে। রোগা মেষি যত ছিল সব মোটা তাজা হলো, দুধওয়ালি মেষি যত সব দুধ বেড়ে গেল। জিডি আর হাবিব ধরেছে কলম নবীর শান লিখিতে, দয়া করো মোর হাবিব সাফায়াতের জন্যে, ওই দূর আরবের বুকে, মরুর ছোট জঙ্গলে, দেখো খোদার হাবিব একা বসে যাচ্ছে গমগিনী হয়ে, ওই দূর আরবের বুকে।
ধন্যবাদ জেডার হাবিবকে, ওনার মূল্যবান কণ্ঠ দিয়ে আমাদের একটা গজল শোনালেন নাতে রসুল। এরপর আমরা আমাদের মূল অনুষ্ঠানে ফিরে যাই। পবিত্র বিশ্ব নবী দিবস উপলক্ষে গতকাল আমাদের কেরাত প্রতিযোগিতা, গজল প্রতিযোগিতা এবং আবৃত্তি প্রতিযোগিতায় অনেক প্রতিযোগী অংশগ্রহণ করেছিলেন। এর মধ্যে প্রথম কেরাতে প্রথম স্থান অধিকার করেছে রিজওয়ান মন্ডল। রিজওয়ান মন্ডল স্টেজের সামনে এসে বসবে। নুরুল হাসান, তুমি স্টেজের সামনে এসে বসো। মোহাম্মদ সাকিব স্টেজের সামনে আসবে। গজল প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছেন শবনম পারভিন, বাড়ি আকুভাগ। দ্বিতীয় শরীফা মল্লিক, বাড়ি আকুভাগ। সাবানা সুলতানা, বাড়ি আকুভাগ। আবৃত্তি প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছেন তামান্না পারভিন, বাড়ি হরিনারায়ণপুর। দ্বিতীয় স্থান অধিকার করেছে আকসারা পারভিন, বাড়ি আকুভাগ। তৃতীয় স্থান অধিকার করেছে আজুফা খাতুন, বাড়ি আকুভাগ। আমরা আমাদের পুরস্কার বিতরণী সভা এখনই শুরু করব।
বাগনান থানার লক্ষ্মীবাবু, আপনি একবার স্টেজে আসবেন, আপনাকে আমাদের দরকার। আমরা পুরস্কার বিতরণী সভাটা এক্ষুনি শুরু করব, আপনি একটু আমাদের স্টেজে আসুন। কেরাত প্রতিযোগিতায় রিজওয়ান এসেছো? প্রথম স্থান অধিকার করেছে। দ্বিতীয় স্থান অধিকার করেছে নুরুল হাসান। এসছো? সবাই আছে তো এখানে? নুরুল হাসান। তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ সাকিব। সাকিব এসেছো? গজল প্রতিযোগিতায় যে সকল প্রতিযোগী নি প্রথম স্থান, দ্বিতীয় স্থান, তৃতীয় স্থান, সব থেকে সুন্দর ব্যাপার। এবারের গজল প্রতিযোগিতায় তিনজনই আমাদের ছোট ছোট বোনেরা, তারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করেছে। শবনম পারভিন, বাড়ি আকুভাগ, এসেছো? দ্বিতীয় স্থান অধিকার করেছে শরীফা মল্লিক। তৃতীয় স্থান অধিকার করেছে শাবানা সুলতানা। আবৃত্তি প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছেন তামান্না পারভিন। দ্বিতীয় স্থান অধিকার করেছে আকসারা পারভিন। তৃতীয় স্থান অধিকার করেছে আজুফা খাতুন। লক্ষ্মীবাবু, আপনি একটু স্টেজে আসুন, আমরা পুরস্কার বিতরণী সভাটা শুরু করব। আপনার জন্য আমরা পুরস্কার বিতরণী সভাটা শুরু করতে পারছি না। আমরা পুরস্কার বিতরণী সভা শুরু করব। আমাদের আকুভাগ হরিজনের গ্রাম পঞ্চায়েত সদস্য মহাশয় মাসুদ রহমান, আপনি একটু ডায়াসে আসবেন। মাসুদ রহমান, আপনি একটু ডায়াসে আসবেন।